আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলদেরকে আল্লাহ তাআলা শনিবার দিন শুধু আল্লাহর হুকুম পালন করতে আদেশ করেছিলেন। কি পালন করতে? যারা নদীর তীরে বসবাস করত এদের প্রধান কাজ ছিল মাছ ধরা। কি ধরা? সুন্দরবন এরিয়ায় যারা থাকে তাদের কাজ হচ্ছে কি সুন্দরবনের নদীগুলাতে মাছ ধরা, সুন্দরবনে মধু সংগ্রহ করা, তাই তো? এরকম ভাবে ভৌগোলিক কারণে যারা যেই জায়গায় থাকে তাদের সেখান থেকে তারা ইনকাম সোর্স তৈরি করে। ওই নদীর পারে যারা বনি ইসরাইল বসবাস করে তাদের কাজ ছিল শুধু মাছ ধরা। কি ধরা? মাছ ধরা। আল্লাহ তাআলা তাদেরকে হুকুম করলেন, তোমরা সপ্তাহের ছয় দিন মাছ ধরবে, তোমরা বেচা কেনা করবে, কোনো সমস্যা নাই, শুধু শনিবার দিন তোমরা কোনো মাছ তোমরা ধরতে পারবে না। আল্লাহর কোরআন বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস-সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। মহান রব্বুল আলামিন ওই যে যাদেরকে হুকুম করেছিল শনিবার দিন তোমাদের জন্য সম্মানিত করা হয়েছে শুধু ইবাদতের জন্য, কিসের জন্য? এদিন মাছ ধরা যাবে না। এরা বড় পণ্ডিতি করেছে, আল্লাহ ওদেরকে পরীক্ষা করেছেন। আল্লাহ সূরাতুল আরাফের ভিতরে বিস্তারিত বর্ণনা করেছেন, ওয়াসআলহুম আনিল ক্বরিয়াতিল্লাতী কানাত হাদিরাতাল বাহর। তাদের সম্পর্কে জিজ্ঞেস করুন যারা সমুদ্র তীরে বসবাস করত, আর আল্লাহ তাআলা পরীক্ষার জন্য শনিবার দিন তাদের সামনে মাছগুলোকে ভাসাই দিতেন। মাছ কি হইতো? সাগরের পাড়ে চলে আসতো, ওখানে তারা খেলাধুলা করতো, লাফালাফি করতো। আল্লাহ ওদের দিলকে পরীক্ষা করতে, আল্লাহর হুকুম মানে না, দুনিয়ার লোভে পড়ে যায়। এই পণ্ডিতরা করেছে কি, শনিবার দিন তারা মাছ ধরে নাই, কিন্তু তারা মাছকে আটকায় রাখতো। কি রাখতো? এর আল্লাহর কথার হেকমত বোঝে নাই। আল্লাহ বুঝিয়েছেন এই দিন দুনিয়ার কোনো চিন্তা করা যাবে না, শুধুমাত্র কার ইবাদত করতে হবে। কিন্তু তারা করেছে কি, মাছ সেদিন ধরে নাই, ওই নদীর উপরে খাল কেটে দিত বা নালা কেটে দিত, মাছগুলো যখন ভিতরে চলে যেত আটকায় রাখতো, পরের দিন ধরতো। মানে উদ্দেশ্য তারা ঠিক রাখছে। কি করছে? উদ্দেশ্য তারা ঠিক রাখছে, দুনিয়া ছাড়ে নাই। এই কাজ যখন চলতেছিল তখন মানুষ তিনটা শ্রেণীতে বিভক্ত হয়ে গেছে। কয় শ্রেণীতে? এক শ্রেণী যারা মুত্তাকি পরহেজগার, তারা তাদেরকে বাধা দেওয়া শুরু করলো, তাদেরকে বললো তোমরা এই নাফরমানি আল্লাহর সাথে করিও না। আরেক শ্রেণী ছিল, তারাও তাদেরকে বাধা দিয়েছে, কিন্তু তারা যখন মানে নাই তখন তারা হাল ছেড়ে নৈরাশ হয়ে গেছে, আর বলে না। প্রথম একটা শ্রেণী যারা তাদেরকে বাধা দিচ্ছিল, ওই দ্বিতীয় শ্রেণী যারা তাদেরকে আর বোঝায় না, তাদেরকে বলে তোমরা তাদেরকে কেন বাধা দিচ্ছ?
আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন, এই জন্য তারা নাফরমানি করে চলেছে। তখন এই প্রথম শ্রেণী যারা বাধা দিচ্ছিল, নিজেও বিরত ছিল, তারা বলতেছে, শোনো, আমরা তাদেরকে এই জন্য বাধা দেই যেন আল্লাহ তাআলার জিম্মা থেকে আমরা রেহাই পেয়ে যাই, আল্লাহ যেন আমাদেরকে ধরতে না পারে। তোমাদের সামনে তারা আল্লাহর সীমা লঙ্ঘন করলো, তোমরা মুত্তাকি হইয়াও কেন তাদেরকে বারণ করলে না? এই জন্য যারা প্রথম শ্রেণী তারা নিজেরাও মাছ ধরে নাই, যারা মাছ ধরেছে তাদেরকে সদা সর্বদা মানা করেছে। আর দ্বিতীয় শ্রেণী তারা নিজেরা ধরে নাই, কিন্তু তারা মানাও করে নাই। আর তৃতীয় শ্রেণী যারা ছিল তারা তো মাছ ধরেছে, সীমা লঙ্ঘন করেছে। আল্লাহ তাদের জন্য বলেছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ওয়া আনজাইনাল্লাযীনা ইয়ানহাউনা আনিস সু ওয়া আখাযনাল্লাযীনা যালামু বিআযাবিন বাঈসিন বিমা কানু ইয়াফসুকুন। মহান রব্বুল আলামিন বলেন, আমার হুকুম যখন তারা ভুলে গেল, ও আনজাইনাল্লাযীনা ইয়ানহাউনা আনিস সু, ভালো করে খেয়াল করেন, আমি তাদেরকে আযাব থেকে রক্ষা করলাম যারা তাদেরকে নিষেধ করেছিল। ভালো করে বুঝেন, আল্লাহ কাদেরকে রক্ষা করেছে? যারা তাদেরকে মাছ ধরতে নিষেধ করেছে, বারবার যারা বারণ করেছে, আল্লাহ তাদেরকে রক্ষা করেছে। আর ওয়া আখাযনাল্লাযীনা যালামু, আর যারা জুলুম করেছে আল্লাহ তাদেরকে পাকড়াও করেছে। আল্লাহ তাদেরকে পাকড়াও কিভাবে করেছিল আল্লাহর কোরআন বলেন, আল্লাহ তাআলা বলছেন, কুনু কিরাদাতান খাসিন, তোরা লাঞ্ছিত বানর হয়ে যা, কি হয়ে যা। এই যারা সমুদ্রে গিয়ে যারা মাছ ধরতো, সীমা লঙ্ঘন করেছে, তাদের শাস্তি ছিল এটা, এবং যারা বারণ করে নাই তাদেরও শাস্তি ছিল, আল্লাহ তাদেরকেও মুক্ত করে নাই। একদিন ওই ভালো যারা যারা বারণ করেছে তারা ঘুম থেকে উঠে দেখে তাদের এক সাইডে কোনো আওয়াজ নাই, কি নাই, কোনো আওয়াজ নাই, কেউ ঘুম থেকে ঘরের দরজা খোলে না, ঘুম থেকে ওঠে না। যখন তারা তাদেরকে জাগিয়েছে, তারা দেখে তাদের চেহারা পরিবর্তন হয়ে গেছে, শুকুরের মতো হয়ে গেছে, কুকুরের মতো হয়ে গেছে। এরপর তারা তাদের উপর প্রাচীর দিয়ে দিয়েছিল, কি দিয়েছিল? দেওয়াল দিয়ে দিয়েছে। এইভাবে তারা তিন দিন পর্যন্ত জীবিত ছিল। তারপরে ওই সমস্ত কুকুর এবং শুকুরের বিকৃত চেহারার মানুষগুলো মৃত্যুবরণ করেছে। কেন এই শাস্তি হয়েছে বলতে পারবেন? তারা বাধা কেন দিল না? এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনজাইনাল্লাযীনা ইয়ানহাউনা আনিস সু, যারা মন্দ কাজ থেকে বাধা প্রদান করেছে আমি তাদেরকেই মুক্ত করেছি, তাদেরকে আমি মুক্তি দিয়েছি। আর যারা জুলুম করেছে তাদেরকে আমি শুকুর আর বানর রূপে পরিণত করে দিয়েছি। এখানে শেষ নয়, সূরাতুল মায়েদা আল্লাহ তাআলা সেখানে বলেন, ওয়াতারা কাসীরাম মিনহুম ইউসারিউনা ফিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া আকলিহিমুস সুহত লাবিসা মা কানু ইয়ামালুন। আজকে আলেমরা কেন কথা বলে? হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ছিলেন কানানের অধিবাসী। কোন জায়গার অধিবাসী ছিল? উনার প্রাচীন বসতি ছিল কেনান। উনি যখন গোলাম হয়ে মিশরের বাজারে চলে গেলেন, ওখান থেকে গোলাম হয়ে জেলখানা থেকে বের হয়ে মন্ত্রী হয়েছিলেন, হয়েছিলেন কিনা? যখন মন্ত্রী হলেন তখন কেনানে দুর্ভিক্ষ দেখা দিল। উনার ভাইরা যখন খাদ্য নিতে আসলো, ভাইদের সাথে পরিচয় হয়ে গেল। উনি উনার গোটা পরিবারকে ইয়াকুব আলাইহিস সালাম সহ গোটা বনি ইসরায়েলকে মিশরে নিয়ে আসছেন। কোথায় নিয়ে আসছেন? মিশরে নিয়ে এসে থাকার জন্য জায়গা দিলেন। আর মিশরের মানুষ ইউসুফ আলাইহিস সালামের খাতির ঈমান গ্রহণ করলো। কি গ্রহণ করলো? ঈমান গ্রহণ করার সাথে সাথে নবীকে সম্মান করে, নবীর পরিবার আত্মীয় স্বজনকে সম্মান করে, শুধু সম্মান করে ক্ষান্ত হয় নাই, গোটা মিশরের মানুষ দীর্ঘ চার শত বছর ইউসুফের পরিবারের প্রতি তারা আনুগত্য প্রদর্শন করেছে। কত বছর? এই বনি ইসরাইলরা চার শত বছর মিশরকে শাসন করেছে। কত বছর? এটা তারা কেন মেনে নিয়েছিল? নবীর পরিবার, নবীর বংশ ছিল তারা। তারা মানুষকে সৎ পথের আহ্বান করেছে, মন্দ কাজ থেকে বাধা প্রদান করেছে। কিন্তু ধীরে ধীরে যখন বনি ইসরাইল তারা এই কাজকে তারা ছেড়ে দিয়েছে, এখন আর তারা মানুষকে আমর বিল মারুফ করে না, নাহি আনিল মুনকার করে না। তারা অন্যদের মতো দুনিয়ার কাজে তারা যখন লিপ্ত হয়ে গিয়েছে, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, তখন মিশরের মানুষও তাদেরকে সেই সম্মান আসন থেকে নামায়া তাদেরকে গোলাম বানায়া দিছে। এমন গোলাম বানাইছে এই বনি ইসরাইলকে, তাদেরকে সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করাইতো, দিন শেষে এই নামমাত্র কিছু বিনিময় দিত, নামমাত্র, কথা বোঝেন নাই, লাঞ্ছিত করত। তো এই যে তারা এই লাঞ্ছনা কেন হয়েছে? যেই মিশরের মানুষ তাদেরকে গোটা চারশত বছর শাসকের আসনে বসিয়েছিলেন, আবার তারাই তাদেরকে ঘাট থেকে নামায় দিছে, মাটিতে ফেলে দিছে। কেন? তারা সৎপথের আদেশ ছেড়ে দিয়েছিল, মন্দ কাজের বাধা ছেড়ে দিয়েছিল, যার জন্য তাদের অধপতন হয়েছিল। এজন্য আল্লাহ তাআলা এখানে বলতেছেন, আপনি যারা নাফরমান তাদের অধিকাংশ দেখবেন, যারা বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া আকলিহিমুস সুহত, যারা পাপের দিকে ধাবিত হয়ে গেছে, দৌড়াচ্ছে, যারা হারাম খাদ্যের দিকে দৌড়াচ্ছে, যারা গুনাহের দিকে দৌড়াচ্ছে, লাবিসা মা কানু ইয়ামালুন, তাদের কাজটা কতই না মন্দ। আল্লাহ তাআলা বলেন, লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবার আন কাউলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুহত লাবিসা মা কানু ইয়াসনাউন।
উলামায়ে কেরাম বিভিন্ন সময় বিভিন্ন প্রসঙ্গ নিয়ে কেন মানুষকে প্রতিবাদ করে? এই বাংলার জমিনে গোটা বিগত সময় যেই সময় কেউ কথা বলার সাহস পায় নাই, কেউ বিদেশে পাড়ি জমাইছে, কেউ ঘাড় ধাক্কা দিয়ে ঘরে বসে থেকেছে, হয়েছে কি হয় নাই? কিন্তু সেই সময় উলামায়ে কেরাম তাদের জবানকে বন্ধ রাখে নাই। তারা এই হক পথে কথা বলতে গিয়া কেউ ফাঁসির দড়িতে ঝুলেছে, কেউ জেলখানায় মৃত্যুবরণ করেছে, কাউকে ধর্ষক সাজাইয়া তিন বছর কে পাঁচ বছর জেলে আবদ্ধ কইরা রাখছে। আল্লাহ তাআলা বলেন, এ মানুষগুলো যখন দীর্ঘদিন পাপে লিপ্ত ছিল, লাউলানহাহুমুর রব্বানিয়ুন, তাদের যারা ধর্মীয় যারা বুজুর্গ ছিল, যারা আলেম ছিল, যারা রাহেব ছিল, কথা বুঝতেছেন? আল্লাহ বলেন ইয়ানহাহুমুর রব্বানিয়ুন ওয়াল আহবার, এই তাদের মন্দ কথা, তাদের হারাম খাদ্য তারা যে দাবিত হচ্ছে এদিকে, এই রাহেবরা আলেমরা তাদেরকে কেন বাধা দিল না? লাবিসা মা কানু ইয়াসনাউন। আল্লাহ বলছেন, সাধারণদের বেলায় বলছেন ইয়ামালুন, ইয়ামালুন যারা ইচ্ছাকৃত হয় অনিচ্ছাকৃত হয়, এরা আম। ইয়াসনাউন আলেমদের ক্ষেত্রে বলেছেন কেন? ইয়াসনাউন বলা হয় যারা ইচ্ছাকৃতভাবে পরিকল্পনা করে একেবারে সাজিয়ে গুছিয়ে যারা এটাকে এর থেকে বিরত থাকে, মানে হারাম কাজের বাধা তারা প্রদান করে না, সৎ কাজের আদেশ দেয় না। আব্দুল্লাহ ইবনে আব্বাস উনি বলেছেন, যেই আলেমরা এটা জানবে সমাজে হক কথা বললে মানুষ গ্রহণ করবে, মানুষ তাদের কথা মানবে, এরপরেও যে ব্যক্তি হক কথা থেকে বিরত থাকবে সে যেন তারই অপরাধের তারা নিজেরাই করে নিল, অপরাধীর থেকে বেশি শাস্তি তাদের হবে।